হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি পদ্মজা পর্ব তেত্রিশ। ফজরের আজান চারদিকে ছড়িয়ে পড়তেই পদ্মজা চোখ খুলে বিছানা থেকে নামার জন্য উঠার চেষ্টা করলো, পারল না। আমির দুহাতে জাপটে ধরে রেখেছে। পদ্মজা আমিরকে মৃদুকণ্ঠে ডাকলো, এই যে শুনছেন? আমির সাড়া দিল না। আবার ডাকলো পদ্মজা। আমির ঘুমের ঘরে কিছু একটা বিড়বিড় করে আবার ঘুমে তলিয়ে যায়। এবার পদ্মজা উঁচু স্বরে ডাকলো, আরে উঠুন না, ফজরের নামাজ পড়বেন, এই যে। আমির পিট পিট করে তাকায়, দু হাতের বাঁধন আলগা করে দেয়। আমির পদ্মজাকে ঠেলে দেয় দ্রুত। বিছানা থেকে নামতে নামতে বলে, অজু করে আসুন, আপনি আমাকে কথা দিয়েছিলেন আজ থেকে নামাজ পড়বেন। পদ্মজা কলপাট থেকে অজু করে আসে। এসে দেখে আমির বালিশ জড়িয়ে আয়েশ করে ঘুমাচ্ছে। মৃদু হেসে কপাল চাপড়ালো পদ্মজা। এরপর আমিরের পাশে গিয়ে দাঁড়ালো। আমিরের চুলে বিলি কেটে দিয়ে কোমল কণ্ঠে বলল, উঠুন না, নামাজ পড়ে আবার ঘুমাবেন, মসজিদে যেতে হবে না, আমার সাথেই পড়ুন। এই যে শুনছেন, এই যে বাবু। পদ্মজা দ্রুত জিভ কাটল। মুখ ফসকে আমিরের ডাকনাম ধরে সে ডেকেছে। পদ্মজা সাবধানে পরখ করে দেখল আমির শুনল নাকি না শুনেনি। পদ্মজা মনে মনে ভাবল, উফ, বাঁচা গেল। আরও এক দফা ডাকার পর আমির উঠে বসে, কাঁদো কাঁদো হয়ে বারবার অনুরোধ করে, কাল থেকে পড়বো, আজ ঘুমাতে দাও। পদ্মজা শুনল না। তার অনুনয়ের কাছে আমির হেরে গেল। বউ যদি সুন্দরী হয় তার অনুরোধ কি ফেলা যায়? আমির কলপাট থেকে উজু করে আসে। দুজন পাশাপাশি দুই জায়নামাজে নামাজ সম্পন্ন করেন। নামাজ শেষ হতেই পদ্মজা বলল, এবার চলুন। আমির টুপি বিছানার উপর রেখে জানতে চাইল কোথায়। এমনভাবে বলছেন যেন জানেন না। একটু অভিনয় করেই বলল পদ্মজা, আমিরের সত্যি কিছু মনে পড়ছে না, এখনও চোখে ঘুম ঘুম ভাব বলেই হয়তো। সে মনে করার চেষ্টা করলো। মনে পড়তেই বলল, ও দাঁড়াও, চাবি নিয়ে আসছি। আমির বেরিয়ে গেল। পদ্মজা অপেক্ষা করতে থাকলো। জানালার পাশে দাঁড়াতে ভোরের স্নিগ্ধ বাতাসে সর্বাঙ্গ চাঙ্গা হয়ে উঠল। বাইরে সবেমাত্র ভোরের আলো ফুটেছে। পদ্মজা চমৎকার চাহনিতে দেখছে বাড়ির পিছনের জঙ্গল, কি সুন্দর সবকিছু, এত এত গাছ, অযত্নে গড়ে ওঠা বন জঙ্গল যেন একটু বেশি আকর্ষণীয় হয়। প্রকৃতির রূপ দেখতে দেখতে আচমকা চোখে পড়ল রানীকে। রানীর পরনে আকাশি রঙের সালোয়ার কামিজ। সে জঙ্গলের ভিতর যাচ্ছে। চোর চুরি করার সময় যেমন চারপাশে দেখে, রানীও ঠিক সেভাবেই চারপাশ দেখে দেখে এগুচ্ছে। পদ্মজা নিঃশ্বাস বন্ধ করে পুরো দৃশ্যটা দেখল। রানী গভীর জঙ্গলের আড়ালে চলে যায়। তখনই আমির আসে। পদ্মবতী! আমিরের ডাকে পদ্মজা মৃদু কেঁপে উঠল। আমির কপাল কুঁচকে প্রশ্ন করল, কিছু কি হয়েছে? না, কি হবে, চলুন আমরা যাই। পদ্মজা যে কোনো কথা এড়িয়ে গেছে তা বেশ বুঝতে পারল আমির, তবে প্রশ্ন করল না। পদ্মজা আমিরকে রানীর কথা বলতে গিয়েও পারল না। সে ভাবছে আগে রানী আপাকে জিজ্ঞাসা করতে হবে, এখনই বলা ঠিক হবে না, উনি কি ভাবেন আবার। রুম্পার ঘরের দরজা খুলতে ক্যাচ ক্যাচ আওয়াজ শুরু হয়। পদ্মজা ঘরে ঢুকে আগে জানালা খুলে দেয়, তারপর পালঙ্কের দিকে তাকায়।
পালঙ্ক শূন্য। পদ্মজা আমিরের দিকে জিজ্ঞাসা হয়ে তাকায়। আমির ইশারা করে পালঙ্কের নিচে দেখতে বলে। পদ্মজা ঝুঁকে পালঙ্কের নিচে তাকালো। কেউ একজন শুয়ে আছে, চুল দিয়ে মুখ ঢাকা, হাত পায়ে বেড়ি বাঁধা। আমির পদ্মজার পাশে বসে বলল, উনি রুম্পা ভাবি, ওনাকে ডাকবেন একটু? রেগে যায় যদি, তবু ডাকুন না। আমির লম্বা করে নিঃশ্বাস নিয়ে ডাকলো, ভাবি, ভাবি, শুনছেন ভাবি? রুম্পা নড়ে চড়ে চোখ তুলে তাকায়। দুহাত দূরে একটা ছেলে ও মেয়ে বসে আছে, তাদের মুখ স্পষ্ট নয়, আলো ভালো করে ঘরে ঢুকেনি। রুম্পা শান্ত চোখে চেয়ে রইল অনেকক্ষণ। পদ্মজা হাত বাড়িয়ে বলল, আমার হাতে ধরে বেরিয়ে আসুন। রুম্পা বাঁধা দুহাতে পদ্মজার হাত ধরার চেষ্টা করলো, পারল না। পদ্মজা আরেকটু এগিয়ে যায়, রুম্পার দুহাত ধরে টেনে বাইরে নিয়ে আসে। রুম্পা কাছে আসতে দুর্গন্ধে পদ্মজার বমি চলে আসে। গলা অব্দি এসে বমি আটকে গেছে। না জানি কতদিন গোসল করেনি রুম্পা, দাঁত মাজেনি। এ বাড়ির কেউ কি একটু পরিষ্কার করে রাখতে পারে না রুম্পাকে? প্রস্রাবের গন্ধও পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে ঘরেই প্রস্রাব পায়খানা করে। রুম্পা মলিন মুখে চেয়ে থাকে পদ্মজার দিকে, শান্ত স্থির দৃষ্টি। আমির গর্ব করে রুম্পাকে বলল, আমার বউ, বলছিলাম না সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার বউ হবে, দেখিয়ে দিলাম তো। রুম্পা হাসে। ময়লাটা মলিন মুখের হাসি বোধ হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি। অনেকদিন গোসল না করার কারণে চেহারা হাত পা ময়লাটে হয়ে গেছে, নখগুলো বড় বড়, নখের ভিতর ময়লার স্তূপ যেন। ঠোঁট ফেটে চৌচির, টলমল করা চোখ দেখে মনে হচ্ছে এক্ষুনি চোখ দিয়ে বর্ষণ বইবে। রুম্পা পদ্মজাকে শান্ত কণ্ঠে বলল, এ তো মেলা সুন্দর সেরি, তোমার নাম কি তা? পদ্মজা খুশিতে জবাব দিল, উম্মে পদ্মজা। সুডু ভাই, এত সুন্দর সেরি কই পাইলেন? এ এ যে চান্দের লাখান মুখ। রুম্পার আরও কাছে এসে বসলো পদ্মজা। দুর্গন্ধটা আর নাকে লাগছে না, মানুষটাকে তার বেশ লাগছে। রুম্পার চুল লম্বা, মাটিতে পাঁচ ছয় ইঞ্চি চুল লুটিয়ে আছে, কুচকুচে কালো চুল। অনেকদিন চুল না ধোয়ার কারণে চুলগুলো জট লেগে আছে, কিন্তু সৌন্দর্য এখনও রয়ে গেছে। যখন সুস্থ ছিল নিশ্চয়ই অনেক বেশি সুন্দর চুলের অধিকারিণী ছিল। পদ্মজা বলল, আপনি আমাকে তুমি, আমি আপনাকে তুমি বলি? রুম্পা দাঁত বের করে হেসে মাথা নাড়ালো। পদ্মজা হেসে বলল, কিছু বলবেন? রুম্পা হাসি হাসি মুখে তাকিয়ে থাকে পদ্মজার দিকে, কোনো জবাব দেয় না। সেকেন্ড কয়েক পর রুম্পার চোখের দৃষ্টি এদিকে এদিক ছুটতে থাকে, হাসি মিলিয়ে মুখ মলিন হয়ে আসে। পদ্মজা অবাক হয়ে রুম্পার পরিবর্তন দেখে। আশমিক পদ্মজাকে আক্রমণ করে বসল রুম্পা। খামচে ধরে পদ্মজার পা। আমির লাফিয়ে উঠে রুম্পার হাত থেকে পদ্মজাকে ছুটাতে চেষ্টা করে। রুম্পা পা ছেড়ে পদ্মজার শাড়ি কামড়ে ধরে, মুখ দিয়ে অদ্ভুত শব্দ করতে থাকে। আমির ধমকে বলে, ভাবি ছাড়ো বলছি, পদ্মজা তোমার ক্ষতি করতে আসেনি, ভাবি ছাড়ো। পদ্মজা স্তব্ধ হয়ে দেখছে, তার চোখ মুখে কোনো ভয় ভীতি নেই। কি যেন খুঁজছে রুম্পার মধ্যে, খুঁজে কুলকিনারা পাচ্ছে না।
রুম্পা শাড়ি ছেড়ে দিতে পদ্মজা একটু পিছিয়ে যায়। দরজায় চোখ পড়ে দেখতে পায় কেউ একজন সরে গিয়েছে। কি আশ্চর্য! হুট করে পদ্মজার বুক কাঁপতে থাকে। নূরজাহান নিজ ঘর থেকে হন্তদন্ত হয়ে ছুটে আসেন। এসেই বলেন, তালা খুলছে কেডায়? বাবু নতুন বউরা নিয়ে এইখানে আইসুস কেন? আমির দ্রুত রুম্পার কাছ থেকে সরে আসে। নূরজাহানকে কৈফত দেয়, ভাবলাম বাড়ির সবাইকে পদ্মজাকে দেখেছে, রুম্পা ভাবিকেও দেখুক। ভাবতে পারিনি ভাবি এমন কাজ করবে। ভাবি তো এখন আরও বেশি বিগড়ে গেছে। দাদু, তুই আমারে কই আইবি না? তোর চিল্লানি হইন না আমার কলজাটা উইরা গেছিল। বউ তোমারে দুঃখ দিছে এই সেরি। পদ্মজা বলল, না না, কিছু করেনি আমার। আমির চেঁচিয়ে উঠল, কি বলছো কিছু করেনি মানে? হাত দেখি। আমির পদ্মজার দুহাত টেনে নিয়ে দেখে বাম হাতে নখের জখম। আমির ব্যথিত স্বরে বলল, ইস, কতটা আঘাত পেয়েছো, ঘরে চলো। দাদু এই নাও চাবি, তালা মেরে দিও। আমির পদ্মজাকে টেনে নিয়ে বেরিয়ে যায়। বেরোবার আগে পদ্মজা রুম্পার মুখের দিকে তাকালো। দেখতে পেল রুম্পা আর চোখে তাকে দেখছে। সে চোখে স্নেহ মমতা, একটু হাসিও লেগেছিল। পদ্মজার মাথা চক্কর দিয়ে উঠল। ঘরে এসে আমিরকে বলল, ওনার যত্ন কেউ নেয় না কেন? দেখনি কীরকম করলো, এই ভয়ে কেউ যায় না। শুরুতে তোমাকে দেখে যদি রেগে যেত তখন তোমাকে নিয়ে চলে আসতাম। সবাইকে ভাবি তুই করে বলে, তোমাকে তুমি বলে সম্বোধন করতে দেখে ভাবলাম বোধহয় তোমাকে পছন্দ হয়েছে, তাই আঘাতও করবে না। কিন্তু ধারণা ভুল হলো। আপনি অকারণে চাপ নিচ্ছেন, নখের দাগ বসেছে, শুধু রক্ত চলে এসেছে, এইটুকু ব্যাপার না। আমির তুলা দিয়ে পদ্মজার হাতে রক্ত মুছে দিল। তারপর বলল, আর ওইদিকে পা দিবা না। আম্মার কণ্ঠ শোনা যাচ্ছে, লাবণ্যকে ঘুম থেকে তুলছে। লাবণ্য ফজরে উঠতেই চায় না। আমির হেসে বলল, আমি যাই। কোথায়? আম্মা সকাল সকাল রান্না করে যেতে বলেছেন। তুমি রান্না করবে কেন? অনুরোধ এমন করবেন না, আমি আমার বাড়িতেও রান্না করেছি, টুকটাক কাজ করেছি। এখন না গেলে আম্মা রেগে যাবেন, রাগানো ঠিক হবে না। এসব ভালো লাগে না পদ্মজা, আমি আসছি। পদ্মজা ব্যস্ত পায়ে বেরিয়ে যায় আমিরকে কথা বলার সুযোগ না দিয়ে।